আসসালামু আলাইকুম এভরিওয়ান, দেশ ও দেশের বাহির থেকে যারা আমাদের এই ভিডিওগুলো দেখছেন, জামিল ট্রেডের পক্ষ থেকে সকলকে স্বাগতম জানাচ্ছি নতুন আর একটি ভিডিও। তো দর্শক বন্ধুরা, জামিল ট্রেড আজকে আপনাদের মাঝে কিছু গ্যাস স্টোভ কালেকশন নিয়ে এসেছে। দর্শক বন্ধুরা, এই গ্যাস স্টোভগুলোতে কিন্তু আপনারা পাচ্ছেন কিছু ডিসকাউন্ট অফারে প্রোডাক্ট। দর্শক বন্ধুরা, চলুন দেরি না করে আজকে ভিডিওটি শুরু করা যাক। দর্শক বন্ধুরা, শুরুতেই আপনাদেরকে দেখাচ্ছি যে অ্যারিস্টন ব্র্যান্ডের 3 বার্নার বিশিষ্ট ফোল্ডিং যে গ্যাস স্টোভটি রয়েছে, সম্পূর্ণ গ্রানাইট মার্বেল বডির ভিতরে। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে ডিসপ্লেতে যে মার্বেল গ্রানাইট বিশিষ্ট যেই 3 বার্নারের যে গ্যাস স্টোভটি দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, এখানে কিন্তু আপনারা যে অটোমেটিকলি ফায়ারের যে কন্ট্রোলারগুলো রয়েছে সেগুলো দেখতে পাচ্ছেন। এগুলোতে কিন্তু আপনারা প্রেস করে এদিকে ঘোরালেই কিন্তু আপনারা অটোমেটিকলি ফায়ার করে এখানে বার্নারে কিন্তু আগুনগুলো চলে আসবে। এবং দর্শক বন্ধুরা, সবচেয়ে মজার বিষয় হচ্ছে এখানে যে বার্নারটি রয়েছে এটাতে কিন্তু আপনারা ব্যবহার করার পর এটা কিন্তু আপনারা উঠিয়ে নিচের যে পার্টটি রয়েছে নিচের পার্টগুলো কিন্তু সম্পূর্ণ ওয়াশ করতে পারবেন। এবং দর্শক বন্ধুরা, ওয়াশ করার পরবর্তীতে কিন্তু আপনারা এভাবে কিন্তু বসিয়ে আবার আপনাদের প্রয়োজনীয় কাজগুলো করতে পারবেন। এবং দর্শক বন্ধুরা, এখানে যেই বার্নারগুলো দেখতে পাচ্ছেন, এখানে ছোট ছোট যেই গ্যাসের যে বার্নারগুলো রয়েছে সেগুলো কিন্তু সম্পূর্ণ পিতলের, সম্পূর্ণ ব্রাশ বডি হওয়ার ফলে দর্শক বন্ধুরা এগুলাতে জং বা মরিচা পড়ার কোনো সম্ভাবনা নাই। এবং দর্শক বন্ধুরা, আপনাদের এখান থেকে কিন্তু কালি ওঠার কোনো সম্ভাবনা নাই দর্শক বন্ধুরা। এবং এখানে যে কভারটি করা হয়েছে দর্শক বন্ধুরা, এই কভার করার ফলে কিন্তু বাতের মার এবং পানি জাতীয় কিছু কিন্তু নিচে যাবে না। এবং দর্শক বন্ধুরা, সম্পূর্ণ ওয়াটার প্রুফ কিন্তু এই গ্যাস স্টোভগুলো, এগুলোতে কিন্তু সম্পূর্ণ ওয়াটার প্রুফ দর্শক বন্ধুরা। এই সেম এডিশনে কিন্তু আরো একটি বার্নার এই পাশে রয়েছে। এবং দর্শক বন্ধুরা, এখানে কিন্তু উপরে একটি ছাঁকনি রয়েছে, যার ফলে আপনি এখানে কিন্তু ছোট সাইজের পাতিলগুলো বসাতে পারবেন। দর্শক বন্ধুরা, এটি কিন্তু সম্পূর্ণ ফোল্ডিং সিস্টেমের, আপনারা কিন্তু এটি উঠিয়ে নিচের সাইডগুলো কিন্তু ওয়াশ করতে পারবেন খুব সহজেই। এবং দর্শক বন্ধুরা, এটাতে কিন্তু সেম আপনার ছোট ছোট বার্নারগুলো পিতলের বডি দ্বারা তৈরি করা হয়েছে। এর পাশাপাশি কিন্তু আপনারা ছোট সাইজের আরো একটি বার্নার পাচ্ছেন। এখানে কিন্তু আপনাদের বাচ্চাদের জন্য দুধ এবং অন্য সামগ্রীগুলো কিন্তু এখানে বসিয়ে গরম করতে পারবেন দর্শক বন্ধুরা। এর পাশাপাশি এখানে যে মার্বেল গ্রানাইটটি রয়েছে দর্শক বন্ধুরা, দেখুন কতটুকু সচ্ছল থিকনেসের ভিতরে এই গ্রানাইট মার্বেলটি। এটা কিন্তু সম্পূর্ণ ফুল বডি মার্বেলের ভিতরে দর্শক বন্ধুরা। এটা কিন্তু মেড ইন ইটালিয়ান দর্শক বন্ধুরা, অ্যারিস্টন ইটালিয়ান ব্র্যান্ডের। দর্শক বন্ধুরা, এগুলো কিন্তু সরাসরি ইটালি থেকে ইম্পোর্ট করা দর্শক বন্ধুরা। এগুলোতে কিন্তু আপনারা আমাদের কাছে ভিন্ন ভিন্ন ডিজাইনের ভিন্ন ভিন্ন কোয়ালিটির ভিতরে গ্যাস স্টোভ পেয়ে যাবেন। এটি কিন্তু বর্তমানে দর্শক বন্ধুরা আমরা প্রাইস রাখছি মাত্র 17,500 টাকা। এবং এর পাশাপাশি দর্শক বন্ধুরা, গাজী ব্র্যান্ডের যেটি অটোমেটিকলি স্মার্ট টাচ সেন্সর সিস্টেমের এই গাজী ব্র্যান্ডের এই গ্যাস স্টোভটি কিন্তু আমাদের কাছ থেকে আপনারা খুবই রিজনেবল প্রাইসে নিতে পারবেন। দর্শক বন্ধুরা, এখানে কিন্তু টাচের মাধ্যমে কিন্তু আপনারা এটা অন করতে পারবেন এবং অফ করতে পারবেন। দর্শক বন্ধুরা, যে যেরকমটি দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আপনাদের সেন্সর সিস্টেম, টাচ সিস্টেমগুলো ব্যবহার করা হচ্ছে। দর্শক বন্ধুরা, এখানে কিন্তু আপনারা টাইমার সেট করতে পারবেন, কত মিনিট পরে চুলাটি অটোমেটিকলি বন্ধ হয়ে যাবে সেটা কিন্তু আপনারা নির্ধারণ করতে পারবেন। এটি সম্পূর্ণ কিন্তু গাজী গ্যাস স্টোভ ব্র্যান্ডের দর্শক বন্ধুরা, আমাদের দেশীয় প্রোডাক্ট গাজী ব্র্যান্ডের। দর্শক বন্ধুরা, এখানে বার্নারগুলো কিন্তু ব্যবহার করা হয়েছে সম্পূর্ণ পিতলের। এটা কিন্তু দুইটি বার্নার রয়েছে স্কোয়ার সাইজের, এটি কিন্তু বেশ বড় সাইজের দর্শক বন্ধুরা। এটির প্রাইস রেখেছি মাত্র আমরা 18,500 টাকা। এর পাশাপাশি দর্শক বন্ধুরা, এখানে যেই এসএস বডি বিশিষ্ট মিটার বিশিষ্ট যে গ্যাস স্টোভ দেখতে পাচ্ছেন, এটি কিন্তু গাজী ব্র্যান্ডের ভিতরে দর্শক বন্ধুরা সম্পূর্ণ SUS 30 গ্রেডের এসএস গুলো ব্যবহার করা হয়েছে। এটা কিন্তু থিকনেস খুবই হেভি এবং দর্শক বন্ধুরা অরিজিনাল যে এসএসটা সেটা ব্যবহার করা হয়েছে। এবং এখানে কিন্তু আপনারা এখানে একটি মিটার দেখতে পাচ্ছেন, এই মিটারের সাহায্যে কিন্তু আপনাদের কতটুকু গ্যাস ব্যবহার করছেন এবং কতটুকু গ্যাস আপনাদের রিজার্ভটা আছে সেটা কিন্তু শো করবে দর্শক বন্ধুরা। পাশাপাশি কিন্তু এখানে অটোমেটিক আপনারা ফায়ারগুলো করতে পারবেন। এটা সম্পূর্ণ অটো গ্যাস স্টোভ দর্শক বন্ধুরা। আপনারা এখানে কিন্তু প্রেস করলেই আপনাদের যে বার্নারগুলো রয়েছে সেই বার্নারে কিন্তু অটোমেটিকলি আগুনগুলো জ্বলে যাবে। এবং দর্শক বন্ধুরা, এই বার্নারগুলো কিন্তু সম্পূর্ণ গোল্ড কালার করা দর্শক বন্ধুরা, খুবই হেভি অত্যাধুনিক এডিশনে বানানো। এই গ্যাস স্টোভটি কিন্তু আমরা প্রাইস রেখেছি মাত্র 10,500 টাকা। এর পাশাপাশি দর্শক বন্ধুরা, মার্বেল গ্রানাইটের ভিতরে কিন্তু টু বার্নারের আরো একটি গ্যাস স্টোভ রয়েছে গাজী ব্র্যান্ডের ভিতরে। এটি কিন্তু সম্পূর্ণ সচ্ছল গ্রানাইটের উপরে কিন্তু দুইটি বার্নার বিশিষ্ট দর্শক বন্ধুরা। এই বার্নারগুলো কিন্তু সম্পূর্ণ ব্রাশ পিতল বডি দ্বারা দর্শক বন্ধুরা। এটি সম্পূর্ণ অটোমেটিক দর্শক বন্ধুরা। এটি কিন্তু এখানে প্রেস করলেই আপনাদের বার্নারে কিন্তু আগুনগুলো জ্বলে যাবে দর্শক বন্ধুরা। তো দর্শক বন্ধুরা, এই টু বার্নারের গ্যাস স্টোভটি কিন্তু আমরা প্রাইস রাখছি মাত্র 8,500 টাকা। আমাদের কাছে কিন্তু এই গ্যাস স্টোভগুলো ছাড়াও আমাদের কাছে স্যানিটারি, ইলেকট্রিক্যাল সকল প্রকার প্রোডাক্ট কিন্তু আপনারা আমাদের কাছ থেকে পাবেন দর্শক বন্ধুরা। তো এরকম প্রোডাক্টগুলো পারচেজ করার জন্য আমাদের স্ক্রিনে থাকা ইমেল এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। আমরা কিন্তু সারা বাংলাদেশের প্রোডাক্টগুলো ডেলিভারি করতে পারবো। তো আজকে এই ভিডিওটি এই পর্যন্ত। যারা আমাদের এই চ্যানেলে নতুন তারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে হয়ে যাবেন ফ্যামিলি মেম্বার। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।